আল্লাহ তালা পূর্ণ করলেন মোকাম্মল করলেন কমপ্লিট করলেন কোরআন নাজিল করে দিয়ে আল্লাহ সেই জন্য এই কিতাব আল্লাহ তালা নাজিল করেছেন যে কোরআন আমি আপনাদের সামনে আলোচনা করছি বা আমরা করতেছি এ কোরআন হচ্ছে মহাবিশ্বের মহাবিশ্বয় এর থেকে আশ্চর্যজনক কিতাব এই পৃথিবীতে আর আসেনি এ কোরআন শুধু মুসলমানদের জন্য নয় আজ আমাদের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আজকে যে মানুষের ঢল নেমেছে এর মধ্যে নিশ্চয়ই হিন্দু ভাইয়েরাও আছেন অমুসলিম ভাইয়েরাও এসেছেন ঠিক নয় কি আর যদি তারা নাই আসেন তাহলে প্রতি বছর মুসলমান হয় কারা এই মঞ্চে আপনারা দেখেছেন শত শত গত পঁচিশ বছরে শত শত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই মঞ্চে ইসলাম কবুল করেছেন আলহামদুলিল্লাহ বলে আমি কোরআনে কারি মাহফিলের পক্ষ থেকে সেসব অমুসলিম ভাইদেরকে সুস্বাগতম জানাচ্ছি ওয়েলকাম করছি খ্যার মতনাম করছি মারহাবা বলছি ধন্যবাদ জানাচ্ছি কারণ এ কোরআন শুধু মুসলমানদের জন্য আসেনি নাস, হাদা বয়ানুল্যাস এ কোরআন গোটা বিশ্ববাসীর জন্য সুভান যারা মানুষ যারা মানুষ নামে পদবাচ্য পদবাচ্চে যারা বিবেচিত যাদের নাম মানুষ তাদের জন্য কোরআন এই জন্য কোরআন অন্য অন্য ধর্মীয় পুস্তকের মতো নয় কোরআন হচ্ছে মানব জীবনের একটি পূর্ণাঙ্গ জীবন বিধান এ কোরআন যখন নাজিল হয় আর নবী করিম সাল্লাহ আলহি ওসাল্লাম যখন এটা পড়তেন তখন তৎকালীন কাফেরা নবী করিম সাল্লাহ সাল্লামকে পাগল বলত জেনে ধরা রুগী বলত নাউজুবিল্লাহ এখন নবীকে যদি পাগল বলা হয় জেনে ধরা রুগী বলা হয় তাহলে আঘাতটা লাগে কোথায় আল্লাহর অস্তিত্বে আঘাত লাগে আল্লাহর নবীকে যখন মুসরিকদের পক্ষ থেকে পাগল বলা হল জেনে ধরা রুগী বলা হল মজনুন বলা হল আল্লাহর পক্ষ থেকে তার জবাব এলো রব্বুল আলমিন তাদেরই কথার জবাবে শুনিয়ে দিলেন তোমাদের সাথী তিনি পাগল নন তোমাদের সাথী অর্থাৎ তার ঐশ্বর যৌবন জীবনের একটি বিরাট অংশ তোমাদের সাথে কাটালেন চল্লিশটি বছর পর্যন্ত তাকে তোমরা তো পাগল বলনি আজকে পাগল বলছো কেন সুতরাং তিনি পাগল নন তিনি কবিও নন তিনি জেনে ধরা রুগীও নন আর আমি তার কবিতা শিখাই নেই নবীর জন্য কবিতা শোভনীয় নয় নবীর জন্য কবিতা শোভনীয় না। আমি তাকে কবিতা শিখাই নেই নবীর জন্য কবিতা শোভনীয় নয় তার মানে হচ্ছে কবিতা হচ্ছে যারা কবি তারা কথার ঝুড়ি ছোটান তেপান্তরের মধ্য দিয়ে লাগামহীন ঘোড়া ছুটিয়ে দেন নিরুদ্দেশ্যের উদ্দেশ্যে যাত্রা করেন কথার আগামাথা থাকে না এই জন্য কবিরা মানুষের মনে আনন্দ সৃষ্টি করতে পারেন ঠিকই কিন্তু কোনো বিপ্লব ঘটাতে পারেন না কবিরা কখনো যুদ্ধের নেতৃত্ব দিয়ে সেনাপতির দায়িত্ব অথবা রাষ্ট্রপ্রধান এর দায়িত্ব রূপে পালন করতে পারেন না এই জন্য কবিতা এটা নবীর জন্য শোভনীয় নয় কারণ কবিরা এমন সব কথা বলেন যে কথার সাথে বাস্তবতার কোনো মিল থাকে না এ বিষয়ে আমি এর পূর্বে অনেকবার আলোচনা করেছি আজকে সেদিকে না যাই কবিত্ব এটি একটি কোয়ালিটি এটি আল্লাহর একটি দান কেউ তো কবিতাকে আল্লাহর শ্রেষ্ঠত্ব মহানত্ব তার বিশালত্ব এগুলি প্রচারের জন্য কাজে লাগায় কথা বুঝতে পেরেছেন আর কেউ তো কবিতা দিয়ে মানুষকে অশ্লীলতার দিকে আকৃষ্ট করে সুতরাং কবিতা বা কবিত্ব একটি প্রতিভা কিন্তু সেই প্রতিভা কোন পূর্ণাঙ্গ প্রতিভা এমন নয় যা জাতি গঠনে কোনো বিপ্লবী ভূমিকা রাখতে পারে এই জন্যে আরামিন বলছেন যে আমি আমার নবীকে কবিতা শিখাই নাই এবং কবিতা তার জন্য শোভনীয় নয় নবী করিম সাল্লাহ আলুসাল্লাম যখন কোরআনের এই দাওয়াত দিচ্ছিলেন সমাজে এই দাওয়াত যখন দিচ্ছিলেন যেহেতু তিনি যখন কোরআন পড়তেন লোকেরা মনে করত এটা বুঝি এটা বুঝি কবিতা আপনি যদি কোরআন তাড়াতাড়ি পড়েন তাহলে মনে হবে যেন আপনি প্রবন্ধ পড়ছেন আর যদি প্রতি আয়াতে থেমে থেমে পড়েন মনে হবে যেন আপনি কবিতা পড়ছেন এটা ঠিক কিনা বলেন দেখুন আর খলকান ইনসান আনামাহুল বায়ান থেমে থেমে পড়লাম মনে হলো যেন কবিতা আবার যদি এক সঙ্গে পড়ে যান আর রাহমানু আনামাল কোরআন খলকান ইনসান আনামাহুল বায়ান এভাবে যদি আপনি না থেমে যদি পড়ে যান মনে হবে প্রবন্ধ আর যদি আয়াতে আয়াতে থেমে থেমে পড়েন আগাগোড়া সুরায় ফাতে থেকে নাচ পর্যন্ত মনে হবে যেন কবিতা পড়ছেন সুভান আল্লাহ এবং এই জন্য কোরআন মানুষের মুখস্থ থাকে বেশি কোরআন মানুষ মুখস্থ করতে পারে একটি কাব্যিক ছন্দ একটি কবিতার ছন্দের মতো এর ভাষা এর লারিত্য এর মাধুর্য এর বাচনভঙ্গি এর রচনা শৈলী একটা ভিন্ন প্রকৃতি সে ব্যাপারে আমি কথা বলবো ইনশা আল্লাহ তো আমরা বলছিলাম যে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন কোরআন শিখিয়েছেন মানুষকে এবং এই কোরআন শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ তালার সৃষ্টি জগৎ মানুষের জন্য সবথেকে বড় দয়ার প্রমাণ আর এই কোরআন যখন নবিকারিন সাল্লাহ সাল্লাম তেলাওয়াত করতেন ওরা মনে করতো কবিতা পড়তেছে জেনে ধরেছে হজরত মরদ্দি তহ সময়ে তিনি যখন জাহিল ছিলেন সে সময়ের এক ঘটনা তার ইচ্ছে হলো তিনি নবী করিম সাল্লামকে নির্যাতন করবেন তাকে খুঁজতে লাগলেন খুঁজতে খুঁজতে তাকে পেয়ে গেলেন তিনি মসজিদে হারামের মধ্যে নামাজ পড়ছেন নামাজে দণ্ডায় মান তিনি তেলাবাত করছেন এখন হাজরা তোমর ভাবলেন যে এখন তো নামাজ পড়তেছে এখন কিছু করব না নামাজটা শেষ হোক তারপরে যেভাবে হয় আচ্ছা তরে মারধর করবো নির্যাতন করব নবী করিম সাল্লা সাল্লাম তেলাওয়াত করতেছিলেন আর এই তেলাওয়াত হাজরা তোমর শুনতে ছিলেন তার হৃদয়ের মধ্যে প্রতিটি আয়ার জন্য গ্রতিতে হচ্ছিল তিনি অবাক হলেন ভাবলেন মোহাম্মদ সাল্ল্লাহ আলী ওসাল্লাম নিঃসন্দেহে তাকে কোনো জেন এইসব কথা শিখিয়ে দেয় নইলে যিনি জীবনেও লেখাপড়া করেন নাই স্কুলে যান নাই কলেজে যান নাই পড়াশোনা করেন নাই নাম লিখতে পারেন না পড়তে জানেন না নাম সই করতে পারেন না এত সুন্দর করে বলেন কি করে নিশ্চয়ই কোনো জেনে শিখায় ওমর বলেন আমি যখন এই চিন্তা করছি মনে মনে জেনের শেখানো কথা হবে বোধ হয় তখন তিনি নামাজের ভেতরে যা পড়লেন তাতে আমার মনে হলো যেন আমার কথার তিনি জবাব দিলেন কি পড়লেন হাজরা তোমার যখন এই চিন্তা করতেছিলেন নবীজি তার তেলাওয়াতের মধ্যে এক পর্যায়ে তিনি তেলাওয়াত করলেন নিশ্চয়ই এক বার্তাবাহকের বর্ণনা এক সম্মানিত বার্তাবাহকের বর্ণনা হাজরা ওমর চিন্তা করলেন আমি যে মনে করেছিলাম জেনের কথা এটা তো তারই জবাব হলো যেটা জেনের কথা নয় এটা এক মহান বার্তাবাহকের বর্ণনা তাহলে জেনের কথা যদি না হয় তাহলে এটা তো ঠিক যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ফাঁকে ফাঁকে তলে তলে নিজে কোন ফাঁকে জন্য কবি হয়ে গেছে নইলে মিলায় মিলায় বলেন কি করে হাজরা তোমর বলেন আমি যখন মনে মনে ভাবলাম নবীজি কবি হয়ে গেছেন মোহাম্মদ ও ওসাল্লাম কবি হয়ে গেছেন তখন তিনি নামাজের ভেতরে যা তেলাওয়াত করলেন আমি বুঝলাম আমার কথার জবাব পেয়ে গেছি তিনি পড়লেন না না এটা কোনো কবির কথা নয় তোমরা খুব কবি বিশ্বাস স্থাপন করে থাকো হাজরাত তোমার মনে মনে ভাবলেন মনে করেছিলাম কবি কিন্তু কবি না গণক তা না হলে আমার মনের কথা বুঝব কেমনে হাজরা ওমর যখন মনে মনে ভাবলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম শুধু কবি নন গণক হয়ে গেছেন তিনি বলেন এই চিন্তার সঙ্গে সঙ্গে তিনি পড়লেন না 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 এটা কোনো গণকের কথা নয় তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করে থাকো হাজর তোমার বজ্রাহতের মতো হয়ে গেলেন কি আশ্চর্য কথা যা চিন্তা করি তার জবাব আছে নামাজের মধ্যে দিয়ে একই সাংঘাতিক এটা জেরের কথা নয় এটা কবির কথা নয় এটা গণকের কথা নয় তবে এটা কি হাজর বলেন আমি যখন মনে মনে ভাবলাম তবে এটা কি অমনি জবাব এলো তিনি নামাজের ভিতরে পড়লেন তেন এটি মহান আল্লাহ রব্বুল আলমিনের বাণী যিনি তামাম জাহানের পাল্লেওয়ালা রব তার কাছ থেকে নাজিল কৃত এটি কিতাব সুভাং উমর বললেন আমার মনে হলো যেন ইসলাম তার নিজস্ব আসন আমার কলিজার মধ্যে গেড়ে বসতেছে ভাই ভাইসব কোরআন নাজিল হতে থাকলো নবী করিম সাল্লা সাল্লাম মুখস্থ করতে লাগলেন আর আল্লাহ তালা দুনিয়ার মানুষকে শুনিয়ে দিলেন এই যে কোরআন এ সবটা আল্লাহর বাণী জোরে একবার বলেন তো এটা কার বাণী মানুষের যেন কোনো সন্দেহ না থাকে এই জন্য আমিন বলছেন আমার নবী ব্যাপারে যা বলেন সব আমার নাজিলকৃত কথা আমার ওহি তিনি বলেন নিজের থেকে বানায়া তিনি কিছুই বলেন না দুনিয়ার মানুষকে কোরআন সম্পর্কে রুনা আমিন গ্যারান্টি দিলেন আমার নবী যদি নিজের থেকে কোনো একটি কথা বানায়া আমার নামে কোরআনের ভিতরে যদি চালায় দিতেন আমি আমার নবীর ডান হাতকে চেপে ধরতাম আর আমার নবীর কণ্ঠ নালিকে আমি আল্লাহ কেটে ফেলে দিতাম একটি কথাও তিনি নিজের থেকে এর মধ্যে ঢুকান নাই এর মধ্যে যত কথা সব কথাগুলি কার সবাই বলুন আল্লাহ তালার বাণী দিয়ে ভরা আল্লাহ তালা বলছেন এর উপর থেকে এর নিচের থেকে এর ডান দিক থেকে এর বাম দিক থেকে শয়তানের বাতিলের প্রবেশের কোনো অধিকার নাই মানুষের যেন কোনো সন্দেহ না থাকে এই জন্য রবনার বলছেন আমার নবী কোরআনের ব্যাপারে যা বলেন সব আমার কৃত কথা আমার আমারোহী তিনি বলেন নিজের থেকে বানায়া তিনি কিছুই বলেন না দুনিয়ার মানুষকে কোরআন সম্পর্কে রব্বুনা আমিন গ্যারান্টি দিলেন ওলা আমার নবী যদি নিজের থেকে কোনো একটি কথা বানায়া আমার নামে কোরআনের ভিতরে যদি চালাই দিতেন আমি আমার নবীর ডান হাতকে চেপে ধরতাম আর আমার নবীর কণ্ঠ নালিকে আমি আল্লাহ কেটে ফেলে দিতাম একটি কথাও তিনি নিজের থেকে এর মধ্যে ঢুকান নাই এর মধ্যে যত কথা সব কথাগুলি কার সবাই বলুন আল্লাহ তালার বাণী দিয়ে ভরা আল্লাহ তালা বলছেন এর উপর থেকে এর নিচের থেকে এর ডান দিক থেকে এর বাম দিক থেকে শয়তানের বাতিলের প্রবেশের কোনো অধিকার নাই এটিকে হেফাজত করেছেন স্বয়ং আল্লাহ রব্বুল কে হেফাজত করেছেন আল্লাহ তাদের এই ক্ষমতাই নাই যে আল্লাহর হুকুমের বাইরে কোনো কাজ তারা করতে পারে তাদের দায়িত্বই হচ্ছে আল্লাহর হুকুম মেনে নিজেদেরকে পরিচালিত করা এর বাইরে কিচ্ছু করার কোনো গুঞ্জাইশ তাদের নাই কিন্তু এই ফেরেস্তাদের মধ্য থেকে একজন ফেরেস্তাকে আল্লাহ বেছে নিলেন যাকে আল্লাহ তালা বললেন সাদিদুল হুয়া যাকে বললেন রুহুল আমিন আমরা তাকে কি নামে চিনি মার্শাল আপনারা সবাই জানেন তার নাম হজরতে জিব্রাইল আলাহ ইসালাম তিনি হলেন আল্লাহ তালার জেনুইন অথেন্টিক স্পেশাল মেসেঞ্জার সমস্ত নবীর কাছে এই অহি পাঠাবার জন্য আল্লাহ তাকে ব্যবহার করেছেন এই কোরআন সবটা হলো ওহি এর এই কোরআনের মধ্যে সবটা কি ওহি এখন ওহি কি জিনিস সেটা আমাদেরকে বুঝতে হবে ওহি শব্দের অর্থ হলো এশারা করা কোনো জিনিসের ভাব উদ্রেক করে দেওয়া মনের মধ্যে কোনো ভাবের উদ্রেক করে দেওয়া এশারা করে দেওয়া এখন এই অহি কয়েক প্রকার হয়ে থাকে এই অহির কথা কোরআন শরীফে বলা হয়েছে মৌমাসির কাছে যে ওহি আল্লাহ করেছেন সেখানে কি জিবরাইল এসেছিল মুসাল্লাহ সালামের মায়ের কাছে যখন ওহি করেছিলেন তখন কি জিবরাইল এসেছিলেন ওই ওহি কি ধরনের আর নবীদের কাছে যখন অহি হয় সেই অহি বা কি ধরনের আসুন কোরআন থেকেই জানি মৌমাসি সম্পর্কে আল্লাহ তালা বলেন তোমার রব মধুমক্ষিকাকে অহি করে যে পাহাড়ে বিল্ডিংয়ে গাছে বাসা বানাও ঘর বানাও মৌচাক বানাও এই যে ওই করলেন এখানে জিবাল আসে নাই বিষয়টা হলো মৌমাসির মনের মধ্যে মৌমাসির মন আছে কিনা মন আছে কিনা প্রত্যেক প্রাণীর মন আছে ওর মনের মধ্যে ওর চিন্তার মধ্যে ভাবের উদ্রেক করে দিয়েছেন আল্লাহ তালা সেই ভাবের উদ্রেকেই সে গাছে মৌচাক বেঁধেছে বিল্ডিং এর কার বেঁধেছে আবার পাহাড়েও এই মৌচাক বেঁধেছে এটা হলো এইরকম এই অহির অর্থ হচ্ছে এশারা করে দেওয়া ভাবের উদ্রেক করে দেওয়া আবার মুসার সাল্লামের মা সম্পর্কে আল্লাহ তালা বলছেন মুসা সাল্লামকে বলছেন স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার মাকে অহি করা হয়েছিল সেটা হলো ফেরাউন বলেছিল যে আমার এই দেশে যত নারীরা গর্ভবতী হবে পাহারা লাগাও এদের মধ্যে যে সমস্ত কন্যা সন্তান প্রসব করবে তাদেরকে বাঁচিয়ে রাখো আর যত পুত্র সন্তান হবে সবগুলিকে মেরে ফেলো যাতে মুসা আল্লাহ সাল্লাম আসতে না পারে কিন্তু এখানে কার কথা উঁচায় থাকলো ফেরাউনের কথা না আল্লাহর কথা ওলিয়া। এখন আল্লাহ তো মুসা পাঠাবেন ফেরাউন মুসা আসতে দেবে না ইচ্ছা পূরণ হবে কার এই জন্য কইলে হয় নাকি জোরে জোরে সরে না কার আল্লাহ তালার ইচ্ছা পূরণ হবে মুসা সালামের মায়ের পেটে মুসাল্লাহ সালাম এলেন আল্লাহ তালা বলছেন আমি তাকে ওহি করলাম তার মানে হলো যখন মুসা মুসাকে তিনি প্রসব করবেন মুসা সালামকে তখন মুসা আলাইসালামের মায়ের মনের মধ্যে ভাবের উদ্রেক করে দিলেন আল্লাহ তালা এভাবে সন্তান প্রসব করি তাকে একটি বাক্সের ভিতরে আটকাইয়া নদীর ভিতরে ছেড়ে দাও এখানে জিবুল আলী আল্লাহ সালাম আসে সুতরাং এইসব ব্যাপারে যত ওহির কথা হয় বুঝতে হবে ভাবের উদ্রেক করে দেওয়া এশারা করা কিন্তু এই ওহি যখন কোন নবীর প্রতি ওহি করা হয় বলা হয় তখন বুঝতে হবে সেখানে এসেছিলেন কে জিবরাজ রাস্তারা এই কথাটি আল্লাহ তা আলা কোরআন কারিমের মধ্যে বলছেন ইল্না অহাইনা ইলাই কমা অহাইনা ইলা নো নিশ্চয়ই আমি আপনার প্রতি ওহি নাজিল করেছি এবং এই অহি শুধু আপনাকে দিয়ে শুরু করি নাই এই ওহি নাজিল করেছি আপনার প্রতি যেমন করে নাজিল করেছিলাম নুআ সালামের প্রতি এবং তার পরবর্তী সমস্ত নবীদের উপরে ওয়া আউনা ইসমাইলা ওয়াই এবং এইভাবে করে ইব্রাহিম ইসমাইল সাক ইয়াকুব আর এই এবং তার আওলাদদের প্রতি যত নবী হয়েছে প্রত্যেক নবীর কাছে আমি ওহি পাঠাইছি জিব্রাইলের মাধ্যমে আচ্ছা জিব্রাইলকে না দিয়া আল্লাহ তালা নিজে বললে অসুবিধা দেখি হইত প্রশ্ন উঠতে পারে সে প্রশ্নের জবাব আল্লাহ দিচ্ছেন وما كان لبشر أن يكلمه الله إلا وحيا أو من وراء حجاب أو يرسل رسولا فيوحي بإذنه ما يشاء الله تعالى بولين إذا كوني شمبوب نايم যে আল্লা রুণালাম কোনো মানুষের মুখোমুখি হয়ে কোন মানুষের সামনাসামনি হয়ে তিনি কথা বলবেন এটা আদৌ সম্ভব নয় আল্লাহ তালা কোনো মানুষের সামনাসামনি কথা বলবেন এটা আদৌ সম্ভব নয় কারণ আল্লাহ তালা বলেছেন লাহুলাভ কোন দৃষ্টি শক্তি আমাকে তার দৃষ্টির সীমার ভেতরে পরিব্যাপ্ত করতে পারবে না সোমান আল্লাহ মুসা তো মুসার্লাম বলেছিলেন রব্বি আরি আল্লাহ আমি তোমারে দেখতে চাই আল্লাহ সাফ একটি জবাব দিয়েছেন কখনো দেখতে পারবে না মুসা সালাম খুব আদুরে নবী ছিলেন বেশি আদরের ছিলেন তিনি যখন বেশি বেশি দেখতে চাইলেন আল্লাহ তালা বললেন তাহলে একটি পরীক্ষা হোক দেখতে পারবা কিনা তার একটা টেস্ট হতে হবে আল্লাহ তার সত্তর হাজার পর্দা ভেতর দিয়ে সামান্য নূরের তেজল্যে নিক্ষেপ করলেন পাহাড়ের প্রতি ডাইরেক্ট তিনি তো দেখতে পারবেনই না পাহাড়ের উপরে নূর ফেলেছেন সেই নূরকে তিনি বরদাস্ত করতে পারেন নাই মুসা আলাহালাম হয়ে জমিনে পড়ে গিয়েছে এখানে মুসাআসালাম আর মুহদ সাল্লা সাল্লামের মধ্যে পার্থক্য হচ্ছে এই মুসা পাহাড়ের প্রতি পড়া নূরকে সহ্য করতে পারেন নাই বেহুশ হয়ে পড়েছেন কিন্তু মেয়েরাজ নবী করিম সাল্লাহ আলু নূর দেখেছেন আর বেহুশ হয়ে পড়েন নাই আল্লাহ তালা করেন সহিটা বলেছেন অন্য কোনো সময়